সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয়, যে ঈশ্বর তিনি কেন আমাদেরকে আহ্বান করেন, ঈশ্বর কেন আপনাকে আহ্বান করেছেন, ঈশ্বর কেন আপনাকে মনোনীত করেছেন, আপনার ঈশ্বর কেন আপনাকে ডেকেছেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। মথি তার পাঁচ অধ্যায় তেরো পদ, তোমরা পৃথিবীর লবণ, কিন্তু লবণের স্বাদ যদি যায় তবে তাহা কি প্রকারে লবণের গুণ বিশিষ্ট করা যাইবে? তাহার কোনো কার্যে লাগে না, কেবল বাহিরে ফেলিয়া দেওয়ার ও লোকের পদতলে তুলিত হইবার যোগ্য হয়। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, পরিত্রাণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু, আজকে আবার একটি এই নতুন দিন দিয়েছো, আর এই দিনে তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছো প্রভু। সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে এই সুন্দর সময় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, ঈশ্বর তিনি কেন আমাদেরকে আহ্বান করেন, কেন আমাদেরকে ডাকেন? প্রথম যে বিষয় আমরা যেন ঈশ্বর আমাদেরকে ডেকেছেন যেন আমরা এই পৃথিবীর লবণ হই, এই পৃথিবীর লবণ হই। এই লবণ বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন আমরা যেন সত্যভাবে সে পিতা ঈশ্বরের যোগ্য আমরা হতে পারি। লবণ বলতে আমরা যেন পিতা ঈশ্বরের সংরক্ষিত আমরা হতে পারি এবং তার মহিমা গৌরব যেন আমরা করি। লবণ বলতে সেই তার যে স্বাদ, সেইভাবে ঈশ্বর তিনি আমাদের থেকে তার প্রশংসা, তার গৌরব যাতে পায়, সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন। তাই আমরা কেন ঈশ্বরে মনোনীত বা আমরা আহ্বান আমরা পেয়েছি, যাতে আমরা ঈশ্বরের রাজ্যের জন্য আমরা তার লবণ আমরা হই। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছেন যেন আমরা স্বাদযুক্ত হই। হালেলুয়া। এবং দুই নম্বর বিষয়, ঈশ্বর তিনি আমাদেরকে আহ্বান কেন করেছেন? যেন আমরা জগতের জ্যোতি হই। বাক্যে তাই বলে যে তোমরা পৃথিবীর লবণ এবং কিন্তু লবণের স্বাদ যদি যায়, তাহা কি প্রকারে লবণের গুণ বিশিষ্ট করা যাবে? আর ঈশ্বর তিনি আমাদেরকে কেন আহ্বান করেছেন? আরেকটি হলো তোমরা জগতের জ্যোতি। মথি পাঁচ অধ্যায় চোদ্দ পদে লেখা আছে, তোমরা জগতের জ্যোতি, পর্বতের উপরে স্থিত নগর গুপ্ত থাকতে পারে না। অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে আহ্বান করেছেন যেন আমরা ঈশ্বরের রাজ্যের জ্যোতি হই। হালেলুয়া। ঈশ্বরের রাজ্যের জ্যোতি হই। সেই জ্যোতি হম আমরা দেখেছি যে অন্ধকারে পথ দেখায়। পিতা ঈশ্বর তিনি আহ্বান করেছেন যেন আমরা অন্ধকারে পথ দেখিয়ে দেখাতে পারি সকলকে, এবং পিতা ঈশ্বরে যাতে সকলে আসতে পারে। হালেলুয়া। পিতা ঈশ্বরে যাতে উদ্ধার পেতে পারে। হালেলুয়া। তাই আমরা কেন আহ্বান হয়েছি? আমরা যাতে ঈশ্বর রাজ্যে আমরা জ্যোতি হই। তিন নম্বর বিষয়, ঈশ্বর তিনি কেন আমাদেরকে ডেকেছেন? যেন আমরা ফল উৎপন্ন করি, যেন আমরা ফল উৎপন্ন করি। যোহন তার, আমরা যদি দেখি যোহন তার পনেরো অধ্যায়, যোহন তার পনেরো অধ্যায় আহ ষোলো পদে, সেইখানে আমরা যদি দেখি, সেখানে পিতা ঈশ্বর তিনি বলছেন যে ঈশ্বর তিনি আমাদেরকে মনোনীত করেছেন যেন আমরা ফল উৎপন্ন আমরা করতে পারি। সেখানে আমরা লেখা দেখতে পারি যে তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়। পিতা ঈশ্বর তিনি বলছেন তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি আর আমি তোমাদিগকে নিযুক্ত করিয়াছি, যেন তোমরা গিয়া ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে, যেন তোমরা আমার নামে পিতার নিকটে যাহা কিছু যে যাচনা করিবে তাহা তিনি তোমাদিগকে দেন। হালেলুয়া। অর্থাৎ ঈশ্বর তিনি কেন আপনাকে ডেকেছেন, ঈশ্বর কেন আপনাকে মনোনীত করেছেন, তার কারণ হলো যেন আমরা ফলবান হই। আর সেই ফল আমরা পিতা ঈশ্বর তিনি কেমন ভাবে আমাদের জীবন থেকে তিনি দেখতে চান, তিনি ফল দেখতে চান যেন আমরা পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং সেই প্রার্থনা মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের প্রার্থনা শ্রবণ করবেন, আর সেই ফল পিতা ঈশ্বর তিনি দেখতে চান যেন আমরা ঈশ্বরের কাছে সেই প্রার্থনাশীল জীবন আত্মিকতার মধ্য দিয়ে আমরা রাখতে পারি এবং পিতা ঈশ্বর তিনি আমাদের প্রার্থনা শুনবেন আর সেই ফল পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে দেখতে চান। হালেলুয়া। তাই ঈশ্বর কেন আপনাকে আমাকে আমাদেরকে তার চরণতলে মনোনীত করেছেন যেন আমরা ফল উৎপন্ন করি। হালেলুয়া। এবং চার নম্বর বিষয়, পিতা ঈশ্বর কেন তিনি আমাদেরকে মনোনীত করেছেন তা আমরা যদি দেখি, ইফিষীয় তার ছয় অধ্যায়, ইফিষীয় ছয় অধ্যায় এগারো পদ, সেখানে আমরা দেখতে পাবো ঈশ্বর তিনি আমাদেরকে মনোনীত করেছেন যেন আমরা ঈশ্বরের রাজ্যের যোদ্ধা হই, শারীরিকভাবে লড়াই করার জন্য নয়, কিন্তু আত্মিকতার মধ্য দিয়ে, যেন আমরা আত্মিকতায় লড়াই করতে পারি ঈশ্বরের রাজ্যের জন্য, যাতে ঈশ্বরের রাজ্য কায়েম হয়। এবং সেইটি আমরা আত্মিকতার বিষয় আমাদেরকে বলছেন যে আমরা যেন আত্মিকতায় যোদ্ধা হই। অর্থাৎ সেই আত্মিকতায় যোদ্ধাটা আমরা কিভাবে হতে পারি? বলছে ঈশ্বরের সমগ্র যুদ্ধসজ্জা পরিধান করো, যেন দিয়াবলের নানাবিধ চাতুরীর সম্মুখে দাঁড়াইতে পারো। আমেন। আমার কেননা রক্ত মাংসের সহিত নয়, কিন্তু আধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত, এই অন্ধকার জগৎপতিদের সহিত, স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হইতেছে। আমেন, হালেলুয়া। অর্থাৎ আমাদের মল্লযুদ্ধ কোনো মানুষের সঙ্গে নয়, কিন্তু বলছে স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হচ্ছে। হালেলুয়া। অর্থাৎ আমাদেরকে আত্মিকতায় আমাদেরকে যোদ্ধা পিতা ঈশ্বর তিনি চান আমরা আত্মিকতায় যেন আমরা যোদ্ধা হই, আর সেই জন্য আমাদেরকে পিতা ঈশ্বর কিন্তু তিনি মনোনীত করেছেন, আমাদেরকে ডেকেছেন, আমাদের জানা দরকার আছে। এবং পিতা ঈশ্বর তিনি আমাদেরকে ডেকেছেন, আমাদেরকে কেন? যেন আমরা প্রভু যীশু খ্রিস্টকে আমরা অনুসরণ করি, আমরা প্রভু যীশু খ্রিস্টকে যেন আমরা অনুসরণ করি। আমরা কোথায় দেখতে পারবো? যদি আমরা দেখি মথি ষোলো অধ্যায় আহ চব্বিশ পদ, সেইখানে আমরা দেখতে পারি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আহ্বান কেন করেছেন, যেন আমরা প্রভু যিশুতে যিশুকে আমরা অনুসরণ করি। মথি চব্বিশ আহ মথি তার ষোলো অধ্যায় চব্বিশ পদ, সেখানে লেখা আছে, তখন যিশু আপন শিষ্যদিগকে কহিলেন, কেহ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে তবে সে আপনাকে অস্বীকার করুক, আপন ক্রুশ তুলিয়া লোক এবং আমার পশ্চাৎগামী হোক। আমেন, হালেলুয়া। অর্থাৎ প্রভু যিশু আপন শিষ্যদেরকে তিনি বললেন, যদি কেহ আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে তাহলে সে আপনাকে অস্বীকার করুক, আপন ক্রুশ তুলিয়া লোক, আমার পশ্চাৎগামী হোক। আমেন। অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে মনোনীত করছেন কেন? কারণ তিনি আমাদেরকে ডেকেছেন কেন? আমরা যেন যিশুকে অনুসরণ করি, সে বিষয়ে আমরা এখানে দেখতে পারি। হালেলুয়া। নিঃস্বার্থভাবে আমাদের যে লক্ষ্য সেই যিশুকে অনুসরণ করা, সেই জন্য কিন্তু পিতা ঈশ্বর আমাদের ডেকেছেন। এবং শেষে বলি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আহ্বান কেন করেছেন? যে আমরা যেন শিশুদের মতো আমরা হই। এইভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আহ্বান করেছেন। যদি প্রথম যোহন তিন অধ্যায় এক পদ, প্রথম যোহন আহ তিন অধ্যায় এক পদ, সেখানে আমরা যদি দেখি, দেখো পিতা আপনা আমাদিগকে কেমন প্রেম প্রদান করিয়েছেন যে আমরা ঈশ্বরের সন্তান বলিয়া আখ্যাত হই, আর আমরা তাহাই বটে। এই জন্য জগৎ আমাদিগকে জানে না, কারণ সে তাহাকে জানে না। আমেন। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে আহ্বান করেছেন যেন আমরা ঈশ্বরের সন্তান বলিয়া আখ্যাত হই। অর্থাৎ ঈশ্বর কেন আমাদেরকে ডেকেছেন? যেন আমরা তার সন্তান হই। পিতা ঈশ্বর কিন্তু সে বিষয় সকল তিনি আমাদেরকে বলেন। তাই আসুন আমরা, ঈশ্বর কেন আমাদেরকে আহ্বান করেছেন? ঈশ্বর আমাদেরকে আহ্বান করেছেন যেন আমরা আহ লবণের মতো হই ঈশ্বর রাজ্যে। ঈশ্বর তিনি আমাদের আহ্বান করেছেন যেন আমরা জ্যোতির মতো হই। ঈশ্বর আমাদের আহ্বান করেছেন কেন? যেন আমরা ফল আহ আমরা আমাদের জীবনে ফল উৎপাদন করি আত্মিকতায়। ঈশ্বর তিনি আমাদের কেন আহ্বান করেছেন? যেন আমরা ঈশ্বর রাজ্যের যোদ্ধা হই আত্মিকতায়। ঈশ্বর আমাদেরকে কেন আহ্বান করেছেন? যেন আমরা যিশুকে অনুসরণ করি। ঈশ্বর আমাদেরকে কেন আহ্বান করেছেন? যেন আমরা তার সন্তান আমরা হই। সেই বিষয়ে যা কিছু আজকে আমরা জানলাম, আসুন আমরা সেইভাবে ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে রাখি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।